হ্যাঁ বন্ধুরা, bazarkolkata আমাদের নিয়ে এসছে আমাদের জন্য ধামাকা।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আর এটা অবশ্যই বুঝতে পারছো, এটা কিন্তু পুজো collection ব্লগ। মানে আমি আজকে চলে এসেছি বাজার কলকাতায়, বাচ্চাদের collection আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, মানে যেহেতু আমার বোনের ছেলের বয়স মাত্র চার বছর, তো সেই জন্য মানে চার কি চার বোধহয় কমপ্লিটও হয়নি। তো যাই হোক, তো আমি বাজার কলকাতায় গেছি, তো ভাবলাম বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের ড্রেসের একটা collection তোমাদেরকে দেখাই আমি। তো এই দেখতে পাচ্ছ এই জামাগুলো, এগুলো কিন্তু টু নাইনটি নাইনের মধ্যে এগুলো পড়ছে। আর ও বারবার আমাকে বলার চেষ্টা করছিল নিচের দিকে তাকালে দেখো ওকে দেখতে পাবে, কারণ আসলে আমি কখনো বাচ্চাদের জামা কাপড় সেভাবে কোনোদিন কিনিনি। আমার ছেলের জন্য আমাদের পাড়াতেই একটা দোকান আছে, প্রিন্সের মার দোকান বলে সবাই। উনি আমার ছোটো থেকেই, আমি যদি দোকানে গিয়ে বলি ছেলের একটা জামা দিয়ে দাও, ব্যাস উনি যে মাপের জামা দেয় আমি শুধু কালারটা পছন্দ করে নিতাম, বাকি যে মাপের জামা দেয় সেটাই আমার ছেলের গায়ে একদম ফিট হয়ে যেত। সুতরাং সেই জন্য আমার কোনোদিনও টেনশান হওয়া ছিল না, অথবা যে এত মাপজোক করে যে জামা কাপড় কেনা, কোথায় নাম্বার লেখা, কোথায় কী লেখা, এগুলো আমি মোটেই বুঝি না। মানে সত্যি কথা বলতে গেলে আমি এক প্রকারের না, মানে কি বলবো, খামখেয়ালি ছন্ন ছাড়া মানুষ, যে সংসার জীবনের অনেক কিছুই আমি বুঝি না, মানে একদম ওই লাগাম ছাড়া হয়ে দিন কাটিয়ে দিয়েছি। তো আজকে বোনের ছেলের জামা কিনতে গিয়ে এমন ফাঁসা ফেসে যাব আমি সেটা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। প্রথমে ভেবেছিলাম নিজের ইচ্ছে মতো একটা কিনে নেবো, তারপরে দেখলাম হঠাৎ ওর ফোন গেছে, তো আমি ভাবলাম ঠিক আছে এক কাজ করি, আমি কেমন পছন্দ করবো না করবো ওকেই বরঞ্চ বলি, ও যদি ভালো করে। তো ওকে আমি video কলে নিলাম। হ্যাঁ, আর তার মধ্যে মানে ওখান থেকে বলতে আরম্ভ করেছে না না video করা যাবে না, video করা যাবে না। তো বললাম ঠিক আছে, কিন্তু আমিও তেমন বদমায়েশ, video করা যাবে না তো ঠিক আছে, আমি video কলে ওকে নিলাম, নিয়ে আমি স্ক্রিন রেকর্ডিংটা অন করে দিলাম। ভাবলাম বন্ধুদেরকে দেখিয়েই ছাড়বো, বললেই হবে না যে video নেওয়া যাবে না। হ্যাঁ, কারণ আমরা যারা video বানাই তারা কোথায় যাবো বলো? তোমরা যদি এরকম করতে থাকো তাহলে আমি কি দেখাবো বন্ধুদেরকে? সেই জন্য এক প্রকারের জেদ করেই বলো আর ভালোবেসেই বলো, আমি কিন্তু video টা স্ক্রিন রেকর্ডিং অন করে বানিয়েই নিলাম। সেই জন্য ওপরে একটু কিছু কম বেশি তোমাদেরকে নোটিফিকেশান ফিকেশান দিয়ে দেখায় দেবে, সেগুলো কিন্তু বলো। যাই হোক, বাচ্চাদের জামা মানে গেঞ্জি কিন্তু শুরু ওয়ান ফর্টি নাইন, কিন্তু ওয়ান ফর্টি নাইন এগুলো আর যাই হোক তোমার এতে পরা যায় না, পুজোতে পরা যায় না। সুতরাং টু নাইনটি নাইন থেকে যেগুলো শুরু সেগুলো কিন্তু মোটামুটি ভালো। হ্যাঁ, তারপরে এই যে প্যান্টগুলো দেখছো, এই প্যান্টগুলোও কিন্তু টু নাইনটি নাইনের। এখানে প্রচুর জিনিসপত্র আছে যেগুলো two ninety nine, actually two ninety nine থেকে শুরু, বাকি বিভিন্ন রকম দামের মধ্যে আছে। দেখতেই পাচ্ছ বাচ্চাদের হিউজ collection আছে, দেখতে খুবই ভালো লাগছে, রং চঙে সব। হ্যাঁ, তো কিন্তু এই যে বললাম, আমার যেহেতু অভ্যেস নেই, আমি কখনো সেইভাবে কেনাকাটি করি না, সেই জন্য আমি অতটা ব্যাপারটা বুঝতে পারছিলাম না। তো বোন থেকে পছন্দ করলো, কিন্তু করার পরে এই কি চার পাঁচ নাম্বার না তিন চার নাম্বার এই নিয়ে একটা কনফিউশন লেগেই ছিল। তারপরে আমি ওকে বললাম ঠিক আছে তুই ছেড়ে দে, আমি পয়সা দিয়ে দেবো, তুই কিনে নিস, আমার পক্ষে সম্ভব না এই এক ঘন্টা ধরে খুঁজে খুঁজে জামা বার করা। সত্যি কথা বলতে বন্ধুরা, এই কারণের জন্যই না আমি মল ফল কোথাও যাই না, আমি অনলাইন থেকে জামা কাপড় কিনি। মানে আমি ঘরে শুয়ে শুয়ে পছন্দ করি আর অর্ডার দিই, আর ওরা এসে দিয়ে যায়। তো যাই হোক, এখানে যখন সেটা হবে না কি চলেই যখন গেছি তাহলে তোমাদেরকেও দেখাই। হ্যাঁ, তো এখানটায় অনেক খোঁজাখুঁজি, মানে এত জামা কাপড়ের মধ্যে সেই বলে না অনেক জিনিস পেলে মানুষ আর বুঝতে পারে না কি নেবে কি ছাড়বে কোনটা ভালো হবে। হ্যাঁ, যদিও আমি বুঝতে পারছিলাম, কিন্তু তার মধ্যে সমস্যা ছিল ওর ওই জামার নাম্বার, আর বাচ্চাদের জামা কেনার অভ্যেস না থাকায় কিছুতেই ব্যাপারগুলো মেলাতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, অবশেষে কিন্তু আমি একটা জামা পছন্দ করেছি, আর আমি ওটা একদম আমার বোনের কথা শুনিনি। হ্যাঁ, মানে ও যা বলছিল যা করছিল আমি কিছুতেই আমার মাথায় ঢুকছিল না। লাস্ট ফিনিশিংয়ে একটা জামা আমার দেখতে ভালো লাগলো, সেটাই আমি নিজে থেকেই নিয়ে নিয়েছিলাম। তো সেটাই আর কি তোমাদেরকে একদম video শেষে দেখাবো যে আমি কোন জামাটা নিয়েছি। আর তোমরাও কিন্তু অবশ্যই বলো এই ধরনের জামা প্যান্টগুলো কেমন লাগে বাচ্চাদের। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা একটু বড় লম্বা, কারণ তোমরাও জানো যে collection দেখানো এত সহজে এত কম টাইমে শর্ট টাইমে কিন্তু হয় না। হ্যাঁ, ওই জন্য তোমাদেরকে আমি এটা একটু লং video করে দেখিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা সাথে থাকবে, তোমরা ভালোবাসা দেবে এবং দেখবে। হ্যাঁ, তো বাচ্চারা যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই দেখবে, এখনও যাদের কেনাকাটা হয়নি তারাও দেখবে, যাদের কেনাকাটা হয়ে গেছে তারাও দেখবে। যদি কোনো একটা ভালো লাগে কিনে নিয়ে আসবে দৌড়ে গিয়ে। তো যাই হোক, তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখো। আর সত্যি কথা বলছি বন্ধুরা, গলা ভীষণ ব্যথা করছে আর এত কথা বলতে পারছি না। তো তোমরা দেখো, দেখে বলো কোন জামাটা নিলে ভালো হতো, আর আমি যেটা নিয়েছি সেটাও দেখাবো। হ্যাঁ, তো পুরো video দেখো প্লিজ, কেউ চলে যেও না। Thank you.
लेकिन ओ तऽ अथी छौ।
একবার দেখে পারেন bazarkolkata ওনাদের নিয়ে এসছে ওনাদের জন্য ধামাকাদার অফার।